আসসালামু আলাইকুম, Colors of Life আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা টপিক নিয়ে কথা বলতে চাই, সেটা মরুভূমির সান্ডা প্রাণী, বালির নিচের রহস্য। সমসাময়িক এই টপিকটা নিয়ে আসলে অনেক ব্যাপক আলোচনা, তো আমিও ভাবলাম যে আসলে আমিও সান্ডা নিয়ে কিছু বলি। তো মরুভূমির উত্তপ্ত বালির নিচে লুকিয়ে আছে এক আশ্চর্য প্রাণী, নাম মরুর সান্ডা বা সান্ডা ফিশ বা বালির সাপ নামে পরিচিত। এটি বালির সাপ হলেও এটি আসলে এক ধরনের অদ্ভুত সরীসৃপ। চলুন চিনে নেওয়া যাক এই রহস্যময় প্রাণীটিকে। মরুর সান্ডা প্রাণী কি? এটি স্কিঙ্ক গোত্রের একটি সরীসৃপ, যার শরীর বালির মতো রং এবং মসৃণ স্কেল দিয়ে ঢাকা, যেন প্রাকৃতিক এক ক্যামোফ্ল্যাজ। এদের অস্ত্র বালিতে ডুব দেওয়া। শত্রু এলে এরা কয়েক সেকেন্ডের মধ্যে বালির নিচে অদৃশ্য হয়ে যায়। কি আশ্চর্য! যখন তারা দেখে যে আশেপাশে কেউ আছে, তখন তারা নিমিষেই বালির মধ্যে অদৃশ্য হয়ে যায়, মানে তাদেরকে কেউ খুঁজে পায় না। তাদের বিশেষ শারীরিক গঠন, মানে ফ্ল্যাট মাথা ও শক্ত লেজ, তারা এটা দিয়ে বালিতে সাঁতারে সাহায্য করে। মরুভূমিতে বেঁচে থাকার তাদের কিছু কৌশল আছে। তাদের বিশেষ স্কেল দিয়ে বালিতে পনেরো সেন্টিমিটার সাঁতার কাটে। বালির কম্পন শুনে শত্রু চেনে বা শিকার করে। তার মানে তারা যখন দেখে যে আশেপাশে কেউ আছে বা তাদের পোকামাকড়ও যদি থাকে, তারা সেটাকে চিনে ফেলে এবং তারা শিকার করে। তাদের শরীর পানি শুষে নেয়, মানে কি আশ্চর্য! তাদের মানে তারা তাদের গায়ের উপরে কোনো পানি পড়লে তারা সেটার সাথে সাথে শুষে নেয়, মানে তাদের শরীরটা সবসময় শুষ্ক থাকে, তাদেরকে মানে গা সবসময় পানি শুষে নেয়। তারা পঞ্চাশ সেন্টিমিটার তাপমাত্রায় সক্রিয় চলাফেরা করে। তার মানে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাদের কিছুই হয় না, তারা খুব স্বাভাবিক সুন্দরভাবে চলাফেরা করতে পারে।
ক্যামোফ্ল্যাশ, বালির সাথে রং মিলিয়ে যায়। মানে ক্যামোফ্ল্যাশটা হচ্ছে যে সে যেখানে থাকে ঠিক সেরকম মানে রং পরিবর্তন করতে পারে। যেরকম আমরা বলি যে গিরগিটির মতো রং পরিবর্তন করছে, আসলে এই গিরগিটির মতো না, আমরা বেসিক্যালি এটাকেই জানি যে এই মরুর সান্ডা, মানে সান্ডা প্রাণী আর কি তাদের শরীরের রং পরিবর্তন করে। তো রাতের খাবার, তারা রাতের খাবার মানে কি কি খেতে পছন্দ করে? বালির পোকা খেতে পছন্দ করে, স্করপিয়ন খেতে পছন্দ করে, মাকড়সা খেতে পছন্দ করে। আর এরা শিকার করে অ্যাম্বুশ ট্যাকটিক্সে, মানে কঠিন কায়দায় আর কি তারা শিকার করে। বালিতে লুকিয়ে থাকে, হঠাৎ করে শিকারের আক্রমণ করে। তো মানুষের সাথে অদ্ভুত কিছু সম্পর্ক আছে, মানে সান্ডার সাথে মানুষের সম্পর্ক আছে, আসলে এটা খুবই মানে অদ্ভুত লাগে, কিন্তু আছে, মানুষের সাথে অদ্ভুত কিছু সম্পর্ক আছে সান্ডার। মানে আরব ঐতিহ্যে এদের ঔষধি গুণ আছে বলে বিশ্বাস করে। এই প্রাণী দেখতে হলে আপনাকে হতে হবে অত্যন্ত ধৈর্যশীল, কারণ এরা প্রকৃতির মাস্টার অফ ডিসগাইজ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করুন। আসসালামু আলাইকুম।